নমস্কার বন্ধুরা, Arpita spiritual চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকের আমি যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো ভগবান কি খায় এবং ভগবান কি আমাদের দেয়া খাদ্য গ্রহণ করেন। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা নিত্য পূজা করতে দেরি হয়ে গেলে বলেন ভগবান না খেয়ে রয়েছেন। সত্যি কি তাই? আবার অনেকে ভোগ প্রসাদ দেন। আমাদের মনে প্রশ্ন আসতে পারে, আমরা ঈশ্বরকে যা কিছু নিবেদন করি, ঈশ্বর কি সেগুলো খান বা গ্রহণ করেন, নাকি তার খাদ্য অন্য কিছু? আবার সমস্ত জীবজগতের সৃষ্টিকর্তা তিনি, অর্থাৎ তিনি সব কিছু করতে পারেন। তবে এমন কি আছে যা তিনি করতে পারেন না? আবার অনেকে ভাবেন আমরা সকলেই এখন যে কর্ম করছি, ঠিক এই সময় ঈশ্বর কি করছেন? আজ এই তিনটি প্রশ্নের উত্তর দেব আমার এই ভিডিওর মাধ্যমে। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। অনেক দিন আগে এক রাজ্যে এক রাজা ছিলেন। তিনি সবার মুখে শুনেছেন যে যা কিছু হয় ভগবানের ইচ্ছেতেই হয়, এমন কিছুই নেই যা ঈশ্বর করতে পারেন না। আবার তিনি দেখেন সকল ভগবানকে ভোগ প্রসাদ নিবেদন করেন, কিন্তু ভগবান কিছুই খান না। এইসব দেখে রাজার মনে প্রশ্ন জাগে, এমন কি কাজ আছে যা ঈশ্বর করতে পারেন না? ঈশ্বর কি খান বা কি গ্রহণ করেন এবং ঈশ্বর এই মুহূর্তে কি করছেন? কিন্তু এর তিনি কোনো উত্তর কোনোভাবেই খুঁজে পান না। তখন তিনি তার মন্ত্রীকে ডেকে এই তিনটি প্রশ্ন করে বললেন, মন্ত্রী মহাশয়, আপনি কি আমার এই প্রশ্নের উত্তর দিতে পারবেন? মন্ত্রী একটু ভেবে বললেন, না, এর উত্তর আমার জানা নেই। রাজা পরের দিন রাজ্যসভায় তার মন্ত্রী পরিষদকে একই প্রশ্ন করলেন এবং বললেন যে আমার এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবেন তাকে আমার রাজ্যের অর্ধেক সম্পত্তি তাকে দিয়ে দেব। কিন্তু রাজসভায় উপস্থিত কেউ সেই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারলেন না।
রাজা তখন বললেন, মন্ত্রী মহাশয়, আপনি রাজ্যে ঘোষণা করে দিন যে এই তিনটি প্রশ্নের উত্তর যে দিতে পারবে তাকে রাজ্যের অর্ধেক দিয়ে দেয়া হবে, কিন্তু যথাযথ উত্তর দিতে না পারলে তাকে মৃত্যুদণ্ড দেয়া হবে। মন্ত্রী রাজার কথা মতো রাজ্যে খবর ছড়িয়ে দিলেন, কিন্তু বেশ কয়েকদিন কেটে যাওয়ার পরও কেউ কোনো উত্তর দিতে আসলো না। রাজা বিভিন্ন রাজ্যের রাজার কাছে সংবাদ পাঠিয়ে বললেন, যদি কোনো ব্যক্তি এই তিনটি প্রশ্নের সঠিক উত্তর জানে তাকে যেন তার কাছে পাঠিয়ে দেয়া হয়। কিন্তু কেউ আসলো না। রাজা এবার ভীষণ রেগে গিয়ে মন্ত্রীকে ডেকে বললেন, আমি তোমাকে মাত্র 7 দিন সময় দিলাম, এর মধ্যে এর উত্তর দিতে না পারলে তোমার মন্ত্রী পদ থাকবে না, এমনকি এই রাজ্য থেকেও তোমাকে তাড়িয়ে দেয়া হবে। মন্ত্রী বললেন, হে মহারাজ, এত দিন ধরে কেউ এর উত্তর দিতে পারল না, মাত্র 7 দিনে আমি কি করে এর উত্তর দেব? কিন্তু রাজা নাছোড়বান্দা, তিনি কিছুই শুনতে চাইলেন না। এতে মন্ত্রী আরও বিপদে পড়ে গেলেন। তখন তিনি অনেক গ্রন্থ পড়তে লাগলেন, কিন্তু তাতেও কোনো সুরাহা না হওয়ায় মনের দুঃখে তিনি রাজ্যের চারিদিকে ঘুরতে লাগলেন। কিন্তু চারিদিকে ঘুরেও এই তিনটি প্রশ্নের উত্তর পেলেন না। তখন মন্ত্রী চিন্তায় পড়ে গেলেন। তারপর ক্লান্ত হয়ে একটি গাছের নিচে বিশ্রাম নিতে লাগলেন। সেখানেই এক চাষি নিজের জমিতে চাষ করছিলেন। সেও ক্লান্ত হয়ে সেই গাছের ছায়ায় বিশ্রাম নিতে আসলো। মন্ত্রীকে ক্লান্ত ও অবসন্ন দেখে বলল, আপনি কে? কি হয়েছে আপনার? আমি কি কোনোভাবে আপনাকে সাহায্য করতে পারি? মন্ত্রী তখন বললেন, আমার বড় বিপদ, তুমি হয়তো আমাকে চিনতে পারোনি, আমি এই রাজ্যের মন্ত্রী। এবার চাষি বললেন, মন্ত্রীমশাই, যদি কিছু মনে না করেন তাহলে আমি কি জানতে পারি আপনার কি বিপদ? মন্ত্রী বলল, সে আর কি বলবো, আমাদের রাজা মহাশয় বলেছেন যে তার তিনটি প্রশ্নের উত্তর দিতে যে পারবে তাকে অর্ধেক রাজ্য দিয়ে দেয়া হবে, আর যে না দিতে পারবে তাকে মৃত্যুদণ্ড দেয়া হবে।
এখন সেই দায়িত্ব পড়েছে আমার ওপর। আজ যদি আমি উত্তর দিতে না পারি, আমাকে মৃত্যুদণ্ড দেয়া হবে। তুমি এখন আমাকে রক্ষা করো, সেই প্রশ্নের উত্তর দাও। চাষি বললেন, আমি সাধারণ একজন চাষি, অত বইটই পড়ার সময় পাই না, জানি না উত্তর দিতে পারবো কিনা, তবু আপনি বলুন। মন্ত্রী তখন চাষিকে তিনটি প্রশ্ন করলেন। তিনি বললেন, ভগবান কি করতে পারে না, ভগবান কি খায় বা গ্রহণ করেন, এবং ভগবান এখন কি করছেন? এই হলো তিনটি প্রশ্ন। চাষি তখন বললেন, আমি যদি এই প্রশ্নের উত্তর দিই? চাষির মুখে কথা শুনে মন্ত্রী অবাক হয়ে গেলেন। চাষি আবার বললেন, হ্যাঁ, আমি এই প্রশ্নের উত্তর জানি, আমি আপনাকে উত্তরগুলো বলে দিচ্ছি, আপনি গিয়ে রাজাকে সেই মতো উত্তরগুলো বলুন। মন্ত্রী বলল, তুমি ঠিক বলছো, তুমি জানো? ঠিক আছে, তুমি যখন উত্তরগুলো জানো, তুমি নিজেই গিয়ে উত্তরগুলো দাও। এরপর মন্ত্রীমশাই চাষিকে নিয়ে রাজ দরবারে উপস্থিত হলেন। রাজা মন্ত্রীকে ডেকে বললেন, এ কি মন্ত্রী, তুমি এই চাষিকে এখানে ধরে এনেছো কেন? মন্ত্রী বললেন, আসলে রাজামশাই, এ আপনার সেই তিনটি প্রশ্নের উত্তর দিতে এসেছে। রাজা এ কথা শুনে আরও অবাক হয়ে গেলেন। তিনি চাষিকে বললেন, ঠিক আছে, তুমি তাহলে ঠিক ঠিক উত্তর দাও, আর উত্তর যদি ভুল হয় তোমাকে মৃত্যুদণ্ড দেয়া হবে। চাষি বললেন, ঠিক আছে, তাই হবে, আপনি শুধু একটা একটা করে আমাকে প্রশ্নগুলো বলুন আর আমি তার উত্তর দিচ্ছি। রাজা বললেন, আমার প্রথম প্রশ্ন, এমন কোন কাজ আছে যা ভগবান করতে পারে না, ভগবানের অসাধ্য? চাষি বললেন, ভগবান তার সৃষ্টির বাইরে কোনো কিছু করতে পারেন না, সমগ্র সৃষ্টি তারই রচনা। এই পৃথিবীতে যা কিছু ঘটছে তাও তার ইচ্ছায় ঘটে, তাই এই সৃষ্টির বাইরে তিনি কিছুই করতে পারেন না। আবার যা তিনি সৃষ্টি করেছেন তার বিনাশও অবশ্যম্ভাবী। এই বিনাশকেও তিনি আটকাতে পারেন না, কারণ এই বিনাশও তারই সৃষ্টি।
রাজা উত্তর শুনে খুব খুশি হলেন। তিনি বললেন, সত্যিই তাই, ভগবান সব কিছু সৃষ্টি করেন, কিন্তু তিনি তার সৃষ্টির বাইরে কিছুই করতে পারেন না। আচ্ছা, আমার দ্বিতীয় প্রশ্ন হলো, ভগবান কি খান বা কি গ্রহণ করেন? চাষি বললেন, ভগবান খান তার ভক্তের দেয়া প্রেম, ভক্তি, ভালোবাসা আর অহংকার। রাজা বললেন, মানে? একটু বুঝিয়ে বলো। চাষি বললেন, ভগবানকে আমরা যত ভালো ভালো প্রসাদ দিয়ে পুজো করি না কেন, সেই পূজায় যদি ভক্তি, প্রেম, ভালোবাসা না থাকে তাহলে তিনি সেই পূজা গ্রহণ করেন না। আর কোনো ভক্ত যদি কিছুই দিতে না পারে, শুধু মন প্রাণ থেকে ভক্তি, প্রেম ও ভালোবাসা দিয়ে পুজো করে, তাহলে সেই পুজো তিনি গ্রহণ করেন। প্রমাণস্বরূপ বলা যায়, ভক্ত সুদামা যখন শ্রীকৃষ্ণের সঙ্গে দ্বারকায় দেখা করতে এলেন, তখন তিনি তার সঙ্গে কিছু চিড়ে, নাড়ু আর খুদ নিয়ে গিয়েছিলেন। সুদামা তা দিতে চাননি, জোরপূর্বক নিয়ে ভগবান সেটা খুব তৃপ্তি করে খেয়েছিলেন, কারণ তিনি জানতেন এর মধ্যে প্রেম, ভালোবাসা, ভক্তি মিশ্রিত আছে। তাই তিনি তা আনন্দের সঙ্গে গ্রহণ করেছিলেন। আবার যদি কোনো ভক্ত অহংকারবশত বিপথে চলে যায়, তবে সেই অহংকার চূর্ণ করে তাকে আবার সঠিক পথে নিয়ে আসেন। যেমন অর্জুন ভেবেছিলেন তিনি ভগবানের সবচেয়ে বড় ভক্ত, তাই তাকে রোহিদাস মুচির বাড়ি পাঠিয়ে অহংকার চূর্ণ করেছিলেন। রাজামশাই চাষির উত্তরে সন্তুষ্ট হয়ে বললেন, তোমার উত্তর শুনে আমার মন ভরে গেল। এবার আমার 3 নম্বর প্রশ্নের উত্তর দাও। চাষি বললেন, রাজামশাই, আমায় যদি অভয় দান করেন তাহলে আমি একটা কথা বলতে চাই। যদি অভয় দেন যে আমার কথা শুনে আপনি আমাকে কোনো শাস্তি দেবেন না, তাহলে বলবো। রাজা চাষির আগের দুটি প্রশ্নের উত্তর শুনে সন্তুষ্ট হয়েছিলেন, তাই তিনি তার কথা রাখতে রাজি হলেন। তখন চাষি বলল, আচ্ছা, পাঠশালায় গুরু মহাশয় যখন পড়ান তখন শিষ্য প্রশ্ন করেন, আর গুরুদেব তার উত্তর দেন। তার মানে যে উত্তর দেয় তিনি গুরু, আর গুরুর স্থান সব সময় উপরে থাকে, তাই তো? রাজা বললেন, হ্যাঁ তাই। চাষি বললেন, আর যখন এখানে আমি আপনার সব প্রশ্নের উত্তর দিচ্ছি, তাই আমি এখন আপনার গুরু, তাই না? এ কথা শুনে রাজা বললেন, হ্যাঁ ঠিক বলেছ। চাষি তখন বলল, তাহলে আমার স্থান সবার তো ওপরে হওয়ার কথা। যদি আমার কথা আপনার ঠিক মনে হয়, তাহলে আপনি আপনার সিংহাসন থেকে নেমে এসে আমার স্থানে দাঁড়ান, আমার পোশাক পরুন, আর আমি আপনার পোশাক পরে ওই সিংহাসনে বসে আপনার প্রশ্নের উত্তর দেব। তাহলে আমি গুরু হব আর আপনি হবেন শিষ্য। চাষির কথা শুনে রাজার যুক্তিসঙ্গত মনে হলো। তাই রাজা চাষির কথা মতো সিংহাসন থেকে নেমে চাষির পোশাক পরলেন, আর চাষি রাজার পোশাক পরে সিংহাসনে গিয়ে বসলেন এবং বললেন, বলো চাষি, কি তোমার প্রশ্ন? তখন রাজা বললেন, হে মহারাজ, আপনি আমাকে বলুন ভগবান এখন কি করছেন? তখন চাষি বললেন, ওরে মূর্খ, এখনো বুঝলি না ভগবান এখন কি করছেন? ভগবান এই মুহূর্তে রাজাকে চাষি বানালেন, আর রাজাকে বানালেন চাষি, আর চাষিকে বানালেন রাজা। অর্থাৎ এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু ঘটছে তা সব সময় তার ইচ্ছাতেই ঘটছে। তাই যা হয় সব তিনিই করেন। মানুষকে সব সময় তার কর্ম অনুযায়ী ফল প্রদান করেন। রাজা চাষির এই উত্তরে ভীষণ খুশি হলেন এবং তাকে তার অর্ধেক রাজত্ব দিয়ে দিলেন। তো বন্ধুরা, ভগবান যাই কিছু গ্রহণ করেন তার মধ্যে প্রেম, ভালোবাসা মিশ্রিত থাকে। ভগবান এই সমগ্র জগৎকে সৃষ্টি করেছেন, এমনকি বিনাশের সৃষ্টিও তিনিই করেছেন। তিনি তার সৃষ্টির বাইরে কোনো কিছুই করতে পারেন না। আমরা তার কথা মতো চলি, আমাদের কর্মই একদিন তার ফল প্রদান করবে।
তাই আমাদের সকলের উচিত সঠিক কর্ম করে যাওয়া, যাতে আমাদের জীবনের পথ মসৃণ হয়। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা আপনারা কমেন্ট করে জানাবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার, জয় শ্রী।